Hare Krishna. Hello viewers, Anuradharai কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম খুব অল্প সময়ের মধ্যে প্রেসার কুকারে ঝরঝরে ভাত রান্নার প্রসেস নিয়ে। তবে চলুন দেখে নেওয়া যাক। এখানে একটা পট মেপেই নিয়ে নিচ্ছি আমি 2 পট চাল। এই চালটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। আমি কষলে কষলে ভালোভাবে চালটা ধুয়ে নিচ্ছি। এভাবে 3-4 বার ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি চালটা। আর এখন যে পট মেপে চাল দিয়েছিলাম সেই পট মেপেই আমি জলটা দিয়ে দিব। আমি 2 পট চাল দিয়ে দিয়েছিলাম, 4 পট আমি দিয়ে দিব জল। চুলায় আমি প্রেসার কুকার বসিয়ে নিয়েছি আর এই চাল আর জলটা দিয়ে দিচ্ছি। চালটা সমান করে নিয়ে প্রেসার কুকারের ঢাকনাটা আমি দিয়ে দিব। এখন হাই হিটে দিয়ে নিব 3টে সিটি। আমি 3টে সিটি হাই হিটে দিয়ে নিচ্ছি। আমি 3টে সিটি হাই হিটে দিয়ে নিয়েছি। এরপরে চুলার আঁচ কম রেখে আরও দিয়ে দিব 2টা সিটি। টোটাল আমি 5টা সিটি দিয়েছি।
এখন চুলার পাওয়ার অফ করে দিব। প্রায় 10 মিনিট পরে দেখতেই পাচ্ছেন ভাতগুলো কতটা ঝরঝরে হয়েছে। আমার মতো যারা গ্যাসে রান্না করেন তারাও হচ্ছে এই প্রসেসটা ফলো করতে পারেন, তাহলে খুব অল্প সময়ে আর রান্নাটা করা যাবে।